অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের পরীক্ষা ২৯ আগস্ট ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ৬০ মিনিট এবং পূর্ণমান ৫০। ১ নম্বর প্রশ্ন, বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? উত্তর হবে বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হবে অপ। মালিনী অর্থ যে ফুল দিয়ে মালা তৈরি করে, বারিধি অর্থ সমুদ্র, তটিনী অর্থ নদী। ৩ নম্বর প্রশ্ন, অতিমাত্রা কোন সমাস? এটা হবে অব্যয়ীভাব সমাস, মাত্রাকে অতিক্রান্ত। ৪ নম্বর, শুদ্ধ বানান চিহ্নিত করুন। সঠিক বানান হবে মূর্ধন্য। ময় দীর্ঘ ধয় রেপ দন্তেন নয় জফালা মূর্ধন্য। লম্বা দেওয়া বাগধারার অর্থ কি? উত্তর হবে পালানো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? উত্তর হবে ফরাসি ভাষার শব্দ। তিলে তোল হয় কোন কারকে কোন বিভক্তি? এটা হবে অপাদানে সপ্তমী বিভক্তি। ৮ নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণ প্রথম কে রচনা করেন? উত্তর হবে NB Halhed. তার ব্যাকরণের নাম হচ্ছে a grammar of the Bengali language. উপকারীর অপকার করে যে, এক কথায় হবে কৃতঘ্ন। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? উত্তর হবে সঞ্চিতা। ১১ নম্বর, কাট আপ মিন্স? উত্তর হবে রিডাক। ১২ নম্বর প্রশ্ন, if you had inform me earlier I dash you. উত্তর হবে I would have meet. ১৩ নম্বর প্রশ্ন, what is lingua franca? এটা হবে কমন ল্যাঙ্গুয়েজ। ১৪ নম্বর প্রশ্ন, I have not read the book dash you mention. উত্তর হবে that. ১৫ number, which of the following sentence is grammatically correct? উত্তর হবে the old man died yesterday. ১৬ number, what kind of noun of is gult? Gult হবে common noun. ১৭ number, neither Rini or Simi dash qualified for the job. উত্তর হবে ইজ.
18 number, many young people died dash the nation. এখানে ডাইড ফর হবে। আমরা জানি দেশের জন্য মারা গেলে ডাইড ফর, রোগে মারা গেলে ডাইড অফ, অতিরিক্ত খেয়ে মারা গেলে ডাইড ফ্রম এবং অ্যাক্সিডেন্ট করে মারা গেলে ডাইড বাই হয়। 19 নম্বর প্রশ্ন, she takes after her mother means. এখানে টেক আফটার অর্থ কারো মতো বা অনুরূপ বোঝাচ্ছে। এটার সঠিক উত্তর হবে she looks like her mother, সে তার মায়ের মতো দেখতে। 20 নম্বর প্রশ্ন, which spelling is correct? উত্তর হবে প্রিভিলিয়েজ, ক। দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? উত্তর হবে মালদ্বীপ। আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? উত্তর হবে আলজেরিয়া। 23 নম্বর, কোন সাগরের অস্তিত্ব নেই? উত্তর হবে ব্লু সি। বাংলাদেশে বাস করে না এমন উপজাতির নাম? উত্তর হবে মাওরি। মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের। 25 নম্বর, সংবিধানের মোট অনুচ্ছেদ কতটি? উত্তর হবে 153টি। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তাকে? উত্তর হবে অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হবে মহেশখালী। বাংলাদেশ কোন সংগঠনটির সদস্য নয়? উত্তর হবে এশিয়ানের সদস্য নয়। 29 নম্বর প্রশ্ন, শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? উত্তর হবে 16 জুলাই 2024 তারিখ। বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী দেশ কোনটি? উত্তর হবে জাপান। 31 নম্বর প্রশ্ন, 16, 33, 67, 135 ধারাটির পরবর্তী পদ কোনটি? উত্তর হবে 271। আমরা এখানে সমাধান করে দিয়েছি, উত্তর 271। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? উত্তর হবে সেন্টিমিটার। 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? উত্তর হবে 385। 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল 5 গুণন 7 গুণন 11 সমান 385।
34 নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি মৌলিক? উত্তর হবে 47 সংখ্যাটি মৌলিক। 35 নম্বর, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? একবার ঘুরলে ঘুরবে 360 ডিগ্রি, প্রতি মিনিটে বা 60 সেকেন্ডে ঘুরবে 360 গুণন 90 ডিগ্রি, অতএব এক সেকেন্ডে ঘুরবে 360 গুণন 90 ভাগ 60 সমান 540 ডিগ্রি। উত্তর হবে 540 ডিগ্রি। 36 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল হবে 60, তবে সংখ্যাটি কত? মনে করি সংখ্যাটি এক্স, প্রশ্ন মতে এক্স গুণন 60% মাইনাস 60 সমান 60 বা 60x by 100 সমান 120 বা এক্স সমান 12,000 বাই 60 বা এক্স সমান 200, অতএব সংখ্যাটি হবে 200। ক ও খ একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হবে 30 দিন। আমরা সমাধান করি। ক 20 দিনে করতে পারে 1/20 গুণন 12 সমান 3/5 অংশ, বাকি 2/5 অংশ খ করতে পারে 12 দিনে, অতএব খ সম্পূর্ণ কাজ করতে পারবে 12 গুণন 5/2 সমান 30 দিন। উত্তর তাহলে 30 দিন। 38 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হবে 9 গুণ। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল হবে পাই 3i square, অতএব 9 পাই স্কোয়ার সমান 9, 9 গুণ বৃদ্ধি পাবে। 39 নম্বর প্রশ্ন, x plus y is equal 6 এবং এক্স ওয়াই এর মান 4 হলে, সরি এক্স ওয়াই এর মান 8, অতএব x minus 1 x minus y whole স্কোয়ারের মান কত? উত্তর হবে 4। আমরা সমাধান করি, x minus y whole square সমান x plus y whole square minus 4xy। আমরা এখন এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান বসিয়ে দেব 6 মাইনাস এক্স ওয়াই এর মান 8, তাহলে 6 ছক 36 মাইনাস 4 আটা 32, 36 থেকে 32 বাদ দিলে থাকে 4, তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান 4। 40 নম্বর, 1 যোগ 5 যোগ 9 যোগ 13 ধারাটির 15তম পদ কত? উত্তর হবে 57। সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d, আমরা সূত্র জানি, অতএব 15তম পদ 1 যোগ 15 মাইনাস 1 গুণন 4, অতএব 1 যোগ 56 সমান 57। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে 3:7? উত্তর হবে 80 লিটার। আমরা সমাধান করে দেখি, 60 লিটার মিশ্রণে কেরোসিন, এখানে আমরা অনুপাতে সমষ্টি যোগ করেছি 7 যোগ 3 সমান 10, অতএব 60 লিটার মিশ্রণে কেরোসিন আছে 60 বাই 10 গুণন 7 সমান 42 লিটার এবং পেট্রোলের পরিমাণ হবে 60 মাইনাস 42 সমান 18 লিটার। মনে করি এক্স লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে 3:7। প্রশ্ন মতে 42 বাই 18 প্লাস এক্স সমান 3 বাই 7, অতএব আমরা এখানে সমাধান করে এক্স এর মান পেয়েছি 80। উত্তর তাহলে 80 লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে 3:7। The term PC means, উত্তর হবে personal computer. What is the antonym of gentle? উত্তর হবে রাড। ERD এর পূর্ণরূপ হবে ইকোনমিক রিলেশনস ডিভিশন। 45 নম্বর, যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হবে 4.8 কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ মেট্রো রেল চালু হয়? উত্তর হবে 60তম। নবায়নযোগ্য শক্তির একটি উদাহরণ হল সূর্য। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর হবে মিথেন। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর হবে লুই আইকান। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত দেশ কোনটি? উত্তর হবে ইন্দোনেশিয়া।